Hello guys, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম চৌধুরী অ্যাডভেঞ্চারে। আজকে চৌধুরী অ্যাডভেঞ্চারে আমরা দেখব কিভাবে বাসায় বসে দ্রুত আপনারা আলু মাখা করতে পারবেন। এই আলু মাখাটি খুবই সহজ। তো আমরা দেখে আসি কিভাবে এই আলু মাখাটি বাসায় বসে দ্রুত করা যাবে, দেখা যাক। তো আমরা এখানে চলে এসেছি একটি বোলে আলু নিয়ে। তো আমি প্রথমে কিছু আলুকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর আলুগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা আলুগুলোকে আমার মতোই পিস করে কেটে নেবেন। এই আলুকে এখন আমি ছোট একটি বোলে নিয়ে অল্প পরিমাণে বানিয়ে দেখাবো। আপনারা বাড়িতে সেম প্রসেসিংয়ে একটু বেশি করে বানাতে চাইলে একটু বেশি মশলা দিয়ে একটু বেশি আলু দিয়ে বাসায় বানাতে পারবেন বেশি করে। সো দেখা যাক। কিছু সিদ্ধ করা আলু নিয়ে নিব, ছোট ছোট করে কেটে রাখা। আমরা প্রথমে সামান্য পরিমাণে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার আমরা সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা ঝাল বেশি খেতে চাইলে বেশি দিতে পারেন, আমি ঝাল বেশি খাবো না, এই জন্য আমি সামান্য পরিমাণে দিচ্ছি। এবার আমরা সামান্য পরিমাণে বিট লবণ দিচ্ছি। এবার আমরা স্বাদটিকে দ্বিগুণ করার জন্য একটু চটপটি মশলা দিব। আমি এখানে আলু মাখাটির জন্য টক বানিয়ে নিয়েছি। এই টকটির মধ্যে আমি দিয়েছি তেঁতুল, চিলি ফ্লেক্স, বিট লবণ, চটপটি মশলা এবং সামান্য পরিমাণে চিনি। এবার আমরা আলুটির মধ্যে স্বাদ মতো টকটি দিয়ে দিব। এবার আমরা এটাকে মিক্স করে নিব ভালো করে। আমাদের মাখানোটি হয়ে গিয়েছে। এখন আমরা খেয়ে দেখব আলু মাখাটি কেমন হয়েছে। বিসমিল্লাহ। আমাদের আলু মাখাটি অনেক মজা হয়েছে গাইস, অনেক মজা। এটাকে আপনারা বাড়িতে বসে খুব শিগগিরই বানিয়ে সকলকে খাইয়ে সকলের মন জয় করতে পারবেন। আমাদের পেজটি অবশ্যই লাইক করে দিবেন, ফলো করে দিবেন এবং সকলকে শেয়ার করে দিবেন, সকলে যাতে এরকম টেস্টি টেস্টি আলু মাখা বানিয়ে ঘরে খেতে পারে। Bye bye.